এই ঈদে ঢাকায় নেই কোনো যানজট। রাস্তায় প্রাইভেট কার ছাড়া যানবাহন ছিল একেবারেই কম। দোকানপাট খুবই সীমিত খোলা। প্রচুর কোলাহল সেই জায়গাগুলো আজকে প্রায় জনশূন্য। প্রিয় রাজধানী ঢাকা, যেখানে প্রতিদিনের ব্যস্ততা, হর্নের শব্দ, মানুষের ভিড় আর যানজট আমাদের জীবনের অংশ হয়ে উঠেছিল। কিন্তু আজ ঈদের দিন সবকিছু যেন থেমে গেছে। রাস্তা ফাঁকা, দোকানপাট বন্ধ এবং শহর যেন নিঃসঙ্গ। এই নিঃসঙ্গতা, এই শান্তি ঢাকার জন্য এক অদ্ভুত অভিজ্ঞতা। কিছু প্রাইভেট কার, রিক্সা ও সিএনজি দেখা যাচ্ছে, কিন্তু গণপরিবহন ছিল একেবারেই কম। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। গ্রামে পরিবার পরিজন রেখে এই নিঃসঙ্গ নিস্তব্ধ ঢাকায় ঈদের আনন্দ যে কতটা বেদনাবিদুর, যারা কর্মব্যস্ততায় ঢাকায় ঈদ কাটাচ্ছে তারাই শুধু বুঝবে। এই ঈদে ঢাকার নিঃসঙ্গতা আমাদের মনে করিয়ে দেয়, মাঝে মাঝে থেমে যাওয়া, নিঃশব্দে থাকা আমাদের জীবনের অংশ হতে পারে।